বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই লাইভ ভিডিওটা দেখছেন তাদের সকলে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি সহ আমার টিমের সবাই অনেক ভালো আছে। আর আমার টিমের সবাই বলতে সামনে দেখতে পাচ্ছেন আছে রিপন,
আসসালামু আলাইকুম।
আর আমার সাইডে আছে হাফিজ, ক্যামেরায় আছে মনসুর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো কি বলবো, বলার অনেক কথা থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেলটায় ভিডিও যাচ্ছে সেটা হচ্ছে Hafiz কবিরাজ মিডিয়া। এটা কিন্তু আপনাদের ভালোবাসারই চ্যানেল একটা। এখানে আমি অনেক দিন কাজ করছি, এর আগেও দেখছেন আপনারা। তো অনেক কাজ মানে নিজের ব্যক্তিগতভাবে করলেও তারপরে মনে করেন যে অনেক কাজ থেকে যায় যেগুলা মানে সমাপ্ত করা কোনোদিনও সম্ভব হয় না। আমি ব্যক্তিগতভাবে যে কাজটা চালু করছিলাম সেটা আমি বন্ধ করে দিয়ে আমি কিন্তু এখন আপনাদের মাঝে শুধু আপনাদের ভালোবাসার, আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি Hafiz কবিরাজ মিডিয়া আবার ব্যাক করছি। কারণ এটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। সাব্বির ভাই আছে, হাফিজ ভাই আছে, রিপন আছে, এরা কিন্তু আমাকে অনেক রিকোয়েস্ট করে এখানে নিয়ে আসছে। তো আমি কিন্তু অনেক খুশি এবং অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর সুন্দর টিম মেম্বার আমি পাইছি। তো আরও ভালো লাগবে যদি আপনারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। এগুলো যদি আপনারা করেন তাহলে আরও অনেক ভালো লাগবে। আর আপনাদের ভালোবাসা ছাড়া এই পথ চলা অসম্ভব। বারবার বলতেছি একই কথা। আর আরেকটা জিনিস বলি, আমি গত লাইভ আড্ডাতে বলছিলাম যে আমাদের কোনো একটা ভিউয়ার্স অনেক সমস্যার মধ্যে আছে, তার মেয়েকে নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে। সে কিন্তু আমার কাছে আসি আসি বলতেছে, কিন্তু আসতে পারতেছে না, যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ, এই কারণে আসতে পারতেছে না। সে তার মেয়েকে নিয়ে আমার কাছে আসবে, হয়তো বা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আসবে। সে ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সে কিন্তু আমার রোগী হিসাবে আসবে। তো আমি তাকে আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসব, আপনারা দেখতে পারবেন সেই ভিডিওটা। আর আজকে যে কাজের উদ্দেশ্যে বসছি এখানে, এটা কিন্তু আমাদের একটা মানে অফিসিয়ালভাবে এটা আমরা করছি। তো এখানে হয়তোবা আপনারা প্রতিনিয়ত হয়তোবা দেখা যাচ্ছে যে যদি কোনো কারো সমস্যা হয় তাহলে এখানে আসন দিয়ে ইনশাল্লাহ আমরা দেখার চেষ্টা করব যে সে সমস্যাগুলো সমাধান করা যায় কিনা। তেমনই একটা সমস্যা নিয়ে আজকে কিন্তু এখানে বসছি কাজের উদ্দেশ্যে। হয়তোবা বাইরের সাউন্ড আসতে পারে, বাইরের কথা আসতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। আর আজকে যে সমস্যাটি নিয়ে বসছি সেটা হচ্ছে কোনো একটা বড় ভাই বাসায় অনেক সমস্যা। সে বড় ভাই বেশ কয়েকদিন ধরে আমাকে বলতেছে যে হাফিজ ভাই, আমার বাসায় এই সমস্যাগুলো হয়েছে, আপনি একটু যদি প্লিজ দেখতেন তাহলে অনেক আমি উপকৃত হতাম।
তো ইনশাল্লাহ সেই কারণে কিন্তু আজকে বসছি এখানে। তার বাড়ির যদি প্যারানর্মালি কোনো সমস্যা থাকে অবশ্যই ইনশাল্লাহ আজকে যে আসনের মাধ্যমে আমি দেখার চেষ্টা করব, আর আপনারাও দেখতে পারবেন যে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। তো আজকে আমার সামনে আছে কিন্তু রিপন, আর আমি কিন্তু আজকে যে জিনটা হাজির করতে যাচ্ছি সেটা কিন্তু আমার মানে ব্যক্তিগতভাবে আমার সাথে যে থাকে সেই জিনটাকে আমি হাজির করবো এবং তার মাধ্যমে জানার চেষ্টা করব যে সেই বাসায় কী ধরনের সমস্যা আছে। তার বেশি দেরি করব না। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন কমেন্টসের মাধ্যমে। এতটুকুই আপনাদের কাছ থেকে চাওয়া। সবাই ভালো থাকবেন আর আমাদের দোয়া করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তার বেশি দেরি করব না, আমি আমার কাজ চালু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যাক, ধন্যবাদ জানাই আপনাকে, আপনি ডাকার সাথে সাথে আমার সামনে এসে হাজির হয়েছেন। তো বিষয় হচ্ছে একটু জোরে কথা বলবেন। আমাদের যে ভিডিও যেগুলো করা হয় সেগুলো যদি সাউন্ড যদি না হয় তাহলে ভিউয়ার্সরা অনেক সমস্যার মধ্যে পড়ে। কারণ এটা যদি সাউন্ড যদি ক্লিয়ার না আসে তাহলে অবশ্যই তারা বারবার রিকোয়েস্ট করে যে হুজুর আপনার মোবাইলের ক্লিয়ার সাউন্ড আসতেছে না, একটু জোরে কথা বলবেন।
হুম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
যাক, আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে আমি তো আপনাকে মাঝে মধ্যে ডাকি, আর হয়তোবা আমার ভিডিওগুলো যারা দেখে তারা জানে যে আমার সাথেও জিন থাকে। সেই জিনের দ্বারা কিন্তু আমি কিছু কাজ করি, সেই কাজগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই আমি সেরকমই একটা কাজের উদ্দেশ্যে আজকে কিন্তু আমার নিজস্ব জিনে হাজির করছি।
সে কিন্তু আমার সামনে উপস্থিত। এখন মনে করেন যে আমি সেই জিনটার দ্বারা চেষ্টা করব যে সেই বাড়ির কী ধরনের সমস্যা আছে সেগুলো কিন্তু জানানোর জন্য। তো আসলে আপনাকে যে কারণে ডাকছি আপনি কি জানেন?
জানি তো।
আচ্ছা জানেন, ধন্যবাদ জানাই আপনাকে। সেটা জানেন হচ্ছে আমার মাধ্যমে, কারণ আমি যে যা জানি সেটা আপনিও জানবেন, আর আপনার দ্বারাই আমি উপকৃত হচ্ছি।
আমি তো বলছি আপনার যে কোনো সমস্যার সমাধান দিতে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
তো আমি যে কারণে ডাকছি আবার বলি, কারণ হয়তোবা আপনি জানলে আমি জানলে হবে না, আমার যে ভিউয়ার্সগুলো আছে সেগুলোও জানা লাগবে, আমার যে শ্রোতাগুলো আছে সেগুলো শোনা লাগবে, জানা লাগবে। এই কারণে আমি তাদেরকে বলি। বিষয় হচ্ছে আপনাকে ডাকছি আমি, আমার একটা বড় ভাই বিগত অনেক দিন যাবৎ সমস্যার মধ্যে আছে, ঠিক আছে। নতুন একটা বাড়ি করছে, বাড়ির মধ্যে দেখা যাচ্ছে নতুন বাড়ি না, অনেক পুরাতন বাড়িটাই, কিন্তু সেই বাড়িটার মধ্যে অনেক ধরনের সমস্যা হচ্ছে। যেমন কেউ হাঁটলে দেখা যাচ্ছে যে যেরকম নূপুরের শব্দ হয় সেরকম শব্দ পাওয়া যায়, তারপরে ছাদ ঢালাই বাড়িটা ছাদের উপর দিয়ে কেউ ঘুরে এরকম শব্দ পাওয়া যায়, তারপরে আপনার বাড়ির আঙিনায় মনে হচ্ছে কেউ দৌড়াদৌড়ি করতেছে, এগুলো সমস্যা পাওয়া যায়। আসলে সেই ভাইয়াটা আমাকে বলছে যে ভাইয়া আপনি আমি চেষ্টা আমি আমাকে বলছে যে আপনি যদি চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ মনে হয় সমস্যার সমাধানটা করতে পারবেন। তো এই কারণে আমি মূলত আপনাকে ডাকছি। আপনি যদি একটু যদি দেখতেন যে আসলে সেই বাড়িতে কী ধরনের সমস্যা আছে, তাহলে আমি সবাইকে জানাই দিতে পারতাম।
এটার সমস্যার সমাধান দিতে পারবো, কিন্তু একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে।
হ্যাঁ,
সময় তো আপনাকে দেবই, কারণ আপনি হয়তো বা হুটহাট করে তো দেখা যায় না, আপনি সময় নিয়ে আপনি দেখবেন। অবশ্যই আপনাকে আমি সময় দিচ্ছি, আপনি দেখেন যে এই বাড়িতে কী কী ধরনের সমস্যা আছে।
দয়ার জন্য মাফ করবেন।
আপনি যদি কিছু দেখতে পান অবশ্যই আমাকে জানাবেন যে হুজুর আমি এইগুলো দেখছি, অবশ্যই জানাবেন, তাহলে আমি সবাইকে জানিয়ে দেবো।
যদি এই লাইনে থাকি কিন্তু অনেক রিস্ক। মানে আপনারা তো আসলে মানে সচরাচর আমাদের সহজ ভিডিওগুলো দেখেন, কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক রিস্ক আছে। আসলে যে সাপ নিয়ে খেলে কিন্তু সে সাপের হাতেই মরে, একটা কথাই আছে। তো আপনারা ভাববেন না যে আমি এই লাইনে থাকি কিন্তু আমি খুব সহজে চলাফেরা করি, এরকমটা ভাববেন না। চলাফেরার জীবনে কিন্তু আমি যদি কোনো একটা জিনকে ক্ষতি করি, ওই জিনের আহলে আওলাদ আত্মীয় স্বজন আমার ক্ষতি করার চেষ্টা করে কিন্তু সর্বসময়ের জন্য। এগুলা কিন্তু হয়তো আপনারা বুঝতে পারবেন না, আমার সাথে যারা থাকে তারা কিন্তু অবশ্যই বোঝে এগুলা, যে আসলে কী কী ধরনের সমস্যা ফেস করতে হয় আমাকে। এই কারণে কিন্তু আমি আমার সাথেও দু এক একটা জিন রাখি, কারণ তারা কিন্তু সেগুলোর মোকাবেলা করে আমার সামনে থেকে সর্বসময়ের জন্য। এগুলো কিন্তু একটা ভালোবাসার প্রতিফলন। যারা ভালোবাসে তারা অন্যকে ক্ষতি করতে দেয় না। আপনি যদি কাউকে ভালোবাসেন আপনি চাবেন না যে তার কোনো ক্ষতি হোক, এরকমই কিন্তু।
হুজুর, সমস্যা আছে বাড়ির, হ্যাঁ,
জি, কি কি সমস্যা আছে একটু বলবেন?
অনেক বড় সমস্যা হুজুর।
অনেক বড়। কীরকম ধরনের বড়? মানে
আপনি যে বাড়ির কথা বলছেন, এর আগেও আমাকে বলছেন, এখনো বললেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি গেছি ওই বাড়ির রাস্তায় একটা গলায় দড়ি দেওয়া মহিলা আছে,
হুম হুম হুম।
ওই মহিলাকে মাটি দেওয়া হয়েছিল।
মানে আপনি যেটা বলতেছেন যে ওই বাড়ির সামনে একটা রাস্তা আছে, সেটা আমিও জানি, আমাকে বলছে। বাড়ির সামনে মানে ওই বাড়ির সামনাসামনি ঢুকতেই সাইডে মানে কোনো একটা গলায় দড়ি দিয়ে মহিলা কবর দেওয়া ছিল।
ওই বাড়ির ঢুকতেই সাইডে, হ্যাঁ, মহিলা আছে, কবর দেওয়া আছে।
আচ্ছা, কবর দেওয়া আছে আপনার, তাহলে সমস্যা কি ওখান থেকে ঘটতেছে?
হ্যাঁ, ওই মহিলাই সমস্যা করতেছে। আপনি তো জানেন যে গলায় দড়ি দেওয়া বিষ খাওয়া মানুষ কখনো মাটি গছে না।
হুম। ও না, সেটা আমি জানি, অনেক মানে অনেক জায়গায় এটা।
হ্যাঁ, এর আত্মাটা ঘোরাঘুরি করে, তো ওই আত্মাটা বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, ওই বাড়ির ক্ষতি করতে চায়।
হুম হুম। আচ্ছা, আমি আপনাকে একটু থামাবো, আপনি একটু চুপ থাকবেন, আমি একটু কথা বলি। যে বিষয়টা হচ্ছে, আপনারা হয়তোবা জানেন যে অনেক হাদিসে বর্ণিত আছে যে যারা নিজের দেহ আত্মবলিদান করে, যেগুলা যেগুলো আপনার বিষ খায়, গলার দড়ি নেয়, আত্মহত্যা যাকে বলে, এগুলা যারা করে তাদের কিন্তু যে আত্মাটা আছে, এই আত্মাটা কিন্তু আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। এই আত্মাটা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, এই আত্মাটা কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকে। এবং অশরীরিক আত্মা যেটা বলে, সেটা তারা মনে করেন যে হয়তোবা তারা যদি পৃথিবীর বুকে না আসে, তারপরও তাদের একটা আবছায়া পৃথিবীর বুকে বিচরণ করে। এগুলা কিন্তু হয়তোবা আপনারা জানেন। তো তেমনই হয়তোবা আমার যে আমার যে জিন আছে নিয়ারেস্ট, যে আমার সাথে যে থাকে, সে কিন্তু এইগুলাই বলতেছে যে তার বাড়ির সামনে অপোজিট সাইডে আপনার একটা গলায় দড়ি দেওয়া একটা মেয়ের ওখানে লাশ কবর দিয়ে আছে। এই কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। আসলে আপনি বলবেন যে এই মেয়েটার সাথে মানে ওই বাড়িওয়ালার কোনো সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, এই মেয়েটার আত্মা ঘোরাঘুরি করে এই বাড়ির আশেপাশেই, তো সম্পর্ক নাই।
হুম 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 হুম।
এটা অনেক আগের কবর,
অনেক আগের কবর।
অনেক আগের কবর।
আচ্ছা, সম্পর্ক যদি না থাকে তাহলে এই বাড়িতেই কেন ওই মেয়েটা মানে জ্বালাতন করতেছে?
আমি আমি বলি, এই কবরটা এখানে আছে, ওই বাড়িওয়ালাও জানে না।
বলেন। হুম। জানে না।
না,
হ্যাঁ, সেটা বলছে, ও কোনো কিছু জানে না।
এটা জানে না বাড়িওয়ালা। তো এই বাড়ির সাইডে, বাড়ির ডান সাইডে কবরটা আছে।
হুম হুম
আমি গেছি, যাওয়ার পরে আমার সাথে অনেক কথা কাটাকাটি হয়েছে।
হুম
আপনি দেখছেন নাকি আমার কিন্তু গাও ঝাঁকি দিয়ে উঠছে।
হুম দেখছি, আমি সবই দেখছি, সবই বুঝতে পারছি।
তার সাথে অনেক কথা কথা কাটাকাটি হয়েছে আমার। তো ওকে ওখান থেকে সরাই দিতে পারবে না।
হুম। আচ্ছা, বিষয় হচ্ছে মানে আপনারে তো আমি কথা কাটাকাটি করতে বলি না, এখন বিষয় হচ্ছে আপনি যখন গেছেন আপনাকে তো দেখতে পারছে ও।
আমাকে দেখতে পারি তো আমার কাছে আইছে।
দেখার পরে মানে এই সমস্যাগুলো আপনার সাথে করছে।
হ্যাঁ,
আসলে ও বেয়াদবি করছে, আর ও একটা পাকা বেয়াদব, এটা আমিও জানি, কারণ আমিও অনেকবার দেখছি। আর ওই মেয়েটা মানে খুব বেশি একটা ভালো না, এবং ওই মেয়েটা চাচ্ছে যে ওই বাড়িতে যেন কেউ না থাকে, ওই বাড়িটা পুরো দখল নিতে পারে যেন।
জি জি জি।
তো বিষয় হচ্ছে ওই মেয়েটা যে ওখানে আছে কতদিন যাবত আছে কবর দেয়া?
এটা এটা প্রায় সত্তর আশি বছর হবে।
সত্তর আশি বছর হবে।
হ্যাঁ,
তাহলে আসলে জানার কথা না, কারণ যে বড় ভাই আমার সাথে যে কথা বলছে সে বলছে যে বড় ভাই আমি মানে হাফিজ ভাই আমি ঘরটা দিছি অল্প কিছুদিন হলো, দেখা যাচ্ছে যে দশ পনেরো বছর ধরে আমি ঘরটা দিছি, কিন্তু এই ঘরের মধ্যে অনেক আগের থেকে জ্বালাতন করে। কিন্তু এই যে জ্বালাতন করে, এই মানে এই মহিলাটাই যে বারবার জ্বালাতন করে সেটা কিন্তু জানে না, আর সে জানেও না যে তার বাড়ির পাশে এরকম একটা কবর আছে। ঠিক আছে, আসলে আপনারা জানেন যে গলায় বিষ, গলায় দড়ি দিয়া তারপরে বিষ খাওয়া, এগুলা কিন্তু কিছু কিছু আপনার এই মানে সমাজে এটা কিন্তু নীতি আছে বা নিয়ম আছে যে গোরস্থানে কবরস্থানে দাফন করা যাবে না, এরকম কিন্তু কোনো জায়গায় নিয়ম থাকে। তো হয়তোবা যেখানে যে মহিলাটা আপনার মানে গলায় দড়ি নিয়ে বা বিষ খেয়ে যেই যেভাবে হোক সে আত্মহত্যা করছে, করার কারণে কিন্তু হয়তোবা তাকে কবরস্থানে দাফন করতে দেয় নাই। এই কারণে কিন্তু তার বাড়ির পাশে যে কবরটা দিয়েছিল, এই কারণে কিন্তু ওই বড় ভাই আজ পর্যন্ত জানে না যে তার বাড়ির পাশে কোনো কবর আছে। উনি ওই বড় ভাই যদি জানে তাহলে কিন্তু চমকে উঠবে যে আশ্চর্য, আমি তো নিজেও জানি না যে এই আমার বাড়ির পাশে একটা কবর আছে। ঠিক আছে, তো এই ভিডিওর মাধ্যমে হয়তো বড় ভাই জানতে পারবে। আসলে বিষয় হচ্ছে শোনেন, আপনার আপনার আপনি আমাকে বলবেন যে ওই মহিলাটা মানে বড় ধরনের কোনো ক্ষতি করবে কিনা ওই বাড়ির বা ওই বাড়ির মানুষের।
বলেন।
এ পর্যন্ত কিন্তু কোনো ক্ষতি করে নাই, শুধু ভয় দেখাচ্ছে। ভয় দেখানোর কারণে কিন্তু ওই বাড়িতে মানে বাচ্চা আছে, বয়স্ক মহিলা আছে, আরও বেশ কয়েকজন ফ্যামিলি মেম্বার নিয়ে কিন্তু ওই বাড়িতে থাকে। আসলে ভয় দেখালে কিন্তু খুবই ভয় লাগে যে আমি হয়তো বা সাহসী, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমার আম্মু আছে, ওরা কিন্তু ওরকম সাহসী না, বড় ভাই আমাকে বলছে। তো এরকম মনে করেন যে আমি ভয় না পাইলেও তারা যে ভয় পাচ্ছে, হয়তো হঠাৎ করে রাতের দিকে ছাদে যায়, যা দেখে সাইড দিয়ে কোনো সাদা কাপড় পরে কোনো কিছু ঘুরতেছে, এগুলা কিন্তু মানে অনেক ভয়ের ব্যাপার। তো আপনি কি বলতে পারবেন যে আসলে এই মহিলার দ্বারা ওই বাড়িতে বড় কোনো সমস্যা বা কোনো ফ্যামিলির কোনো ফ্যামিলি মেম্বারের কোনো সমস্যা হবে কিনা?
ওই বড় ভাই যখন আপনার সাথে কথা বলেন তখন আপনি ওই বড় ভাইয়ের বাড়িটা বন্ধ করে দিয়েছেন,
হুম। হুম, বন্ধ করছি, সে তো আমি করছি।
এই জন্য কোনো ক্ষতি করতে পারে নাই এখনো।
হুম হুম।
সুযোগ পাইলে ক্ষতি করবে।
সুযোগ পেলে ক্ষতি করবে, সেটা আমিও জানি, সুযোগ পাইলে ক্ষতি করবে। আর ওই বাড়িটার কথা আমি বলি, ওই বড় ভাইয়ের মানে আমি আমার কাছ থেকে কোনো কিছু পাঠায়, অনেক কিছু পাঠায় দিছি আমি, মানে নিয়ম অনুসারে সে বড় ভাই কার্যকলাপগুলো করছে, করার কারণে কিন্তু তার বাড়িটা এখন বন্ধ অবস্থায় আছে। তো আমি আরও কিছু পাঠাবো এবং আমার জিনের মাধ্যমে আমি ওই মেয়েটার একটা বড় কোনো পদক্ষেপ নেব। আসলে আপনারা জানেন যে একটা মানুষ নিজের মানে আত্মহত্যা ইচ্ছা করে করে না কেউ, তার জীবনেও হয়তো বা কোনো কাহিনী থাকবে বা তার জীবনেও কষ্ট থাকবে, এরকম মানে কোনো কিছু ঘটে থাকে সেই মানুষের সাথে। ওই যে কবরটা আছে ওই কবরটা আমি ওখানে রাখবো না এবং ওই মহিলাটাকে ওখানে রাখবো না। আমার জিনের মাধ্যমে হয়তো বা দেখা যাচ্ছে যে ভালো, যেভাবে ভালো হয় সেভাবে আমি ভালো করার চেষ্টা করব। আসলে শোনেন, আপনি একটু দেখবেন যে মানে ওই মহিলার সাথে আপনি একটু যদি কথা বলেন বা তার যে আত্মাটা আছে বা অশরীরিক যেটাই বলেন, তার সাথে একটু কথা বলে জানবেন যে আসলে তার যে চাহিদা বা সে কি মানে চায় ওখান থেকে যাওয়ার জন্য কি বলে, সেটা কি আপনি একটু দেখবেন?
অবশ্যই দেখবো আপনি হুকুম দিলে।
আচ্ছা, আপনি একটু দেখেন তাহলে কি করলে ওখান থেকে চলে যাবে ওই মেয়েটা, কি করলে ওখান থেকে চলে যাবে, বা ওই পরিবারের উপরে মানে অন্য কোনো রাগ আছে কিনা, বা ওখান থেকে যদি আমি অন্য কোথাও তারে পাঠিয়ে দেই বা সুন্দর করে যদি কোনো পরিবেশ করে দেই সে কি যাবে কিনা, সেটা একটু দেখেন। আল্লাহু আকবার। পৃথিবীর বুকে মানুষ যতদিন বাঁচবে, মানুষের জীবনে এই প্যারানর্মাল যেগুলো আপনারা বলেন বা আমরা বলি, যেটাই বলি, যে এই জিনের দ্বারা মানে সমস্যা সংগঠিত হবেই। আপনি রাস্তা দিয়ে চলাচল ক্ষেত্রেও হয়তো বা দেখা যাচ্ছে আপনি জিনের সাথে বেয়াদবি করতেছেন, তারা সহজভাবে মানিয়ে নিতে পারে না। বা এই যে মনে করেন যে অশরীরিক যে আত্মাটা আছে, এটা নিয়েও কিন্তু তারা মানে সঠিকভাবে চলাচল করতে পারে না। এগুলো কিন্তু মানে অনেক জানার বিষয় আছে, অনেক বোঝার বিষয় আছে। আপনারা হয়তো বা আমার ভিডিওগুলো দেখলে, নিয়মিত কন্টিনিউ এগুলো দেখলে আপনারা কিন্তু সবই বুঝতে পারবেন। আর আরেকটা কথা বলি, হয়তোবা দু একদিনের মধ্যেই ঢাকা থেকে আমার একটা মানে ভিউয়ার্স আসতেছে আমার কাছে, তার মেয়ের মানে অনেক ধরনের সমস্যা, ওই সেই মেয়েটাকে নিয়ে আসবে। অবশ্যই আপনারা হয়তোবা দুই চার দিনের মধ্যে আমার সেই ভিডিওটা পাবেন। আমি এবং তার থেকে অনুমতি নিয়ে আমি ভিডিও করবো। ভিডিও করার পরে সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা দেখতে পারবেন যে কী কী ধরনের সমস্যা সেই মেয়েটার সাথে ঘটছে বা কী কারণে ঘটছে, সব কিছু কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার মাধ্যমে জানায় দিবেন সবাইকে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা Hafiz কবিরাজ মিডিয়া।
হুজুর সে যাবে, অনেক ঝগড়া করার পরে সে রাজি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। তো এটা কি আমি কথা বলবো না আপনি মানে তাকে বিদায় করে দিতে পারবেন?
আমি পারবো।
আপনি পারবেন।
হ্যাঁ,
অনেক ভালো লাগলো। তো আসলে ওই বাড়িটার পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে, পরবর্তীতে কোনো সমস্যা যেন না হয়।
না আর হবে না
আর যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমি কিন্তু দুই নাম্বারই হয়ে যাব, ঠিক আছে। কারণ একটা মানুষের যদি ওয়াদা দেওয়ার পরে যে ভাই আপনার বাড়িতে কোনো সমস্যা হবে না, সে যদি মানে খোলামেলাভাবে চলাফেরা করার ক্ষেত্রে লাস্টে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু ওই মানে আমার উপর কোনো বিশ্বাস থাকবে না। এটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন যে বিশ্বাস ভঙ্গকারীকে আল্লাহ পছন্দ করে না, ঠিক আছে। তো আমি চাইবো যেন ওই ওই জায়গা থেকে ও একবার চিরদিনকার জন্য বিতাড়িত হয়ে কোথাও চলে যায়।
ইনশাল্লাহ, চিরদিনের জন্য চলে যাবে। আজকে এখান থেকে চলে যাবে। আপনি সেই লোক যদি তারপরে আর আপনার কাছে কোনোদিন যদি অভিযোগ করে এই বিষয়ে, আমাকে ডাকবেন, যা শাস্তি হয়
হুম, সেটা তো সেটা তো আপনি জানবেন অবশ্যই।
দিবেন আপনি।
তাহলে আর বেশি দেরি করব না। আপনারা তো দেখতে পারলেন যে আসলে সেই বাড়িতে কী কী ধরনের সমস্যা আছে, সবই কিন্তু বুঝতে পারলেন। তারপরেও আরও অনেক কিছু কাজ আছে যেগুলো আসলে এখানে এভাবে করা সম্ভব না, হয়তোবা ক্যামেরা বন্ধ করার পরে আরও অনেক কিছু কাজ করব। অত আসলে ওইভাবে তো সব কিছু করা যায় না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। Hafiz কবিরাজ মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু ভাই আমরা এই পথ চলতে পারবো না, সে যেখান থেকেই হোক যেভাবেই হোক। আপনারা প্রত্যেকটা ভিডিও আমাদের দেখবেন, কেমন লাগে সেগুলো জানাবেন আমাদের, জানালে কিন্তু আমাদের মনের মধ্যে ভালো লাগে।
আমাদের মনের মধ্যে কিন্তু অনেক ভালো লাগে যে আমার সামনে রিপন আছে, তারপরে সাইডে হাফিজ ভাই আছে, ঠিক আছে, ক্যামেরায় মনসুর আছে। এদের যদি আপনারা যদি মানে নাম উল্লেখ করে করে বলেন যে ভাই আপনার ভিডিও অভিনয়টা বা আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগতেছে, এগুলো কিন্তু অনেক ভালোর বিষয়। এতে মানুষের উৎফুল্ল বাড়ে। আমি কিন্তু আপনাদের মাঝে পুরাতন, আপনারা আমাকে অনেক জায়গায় দেখছেন। তো ইনশাল্লাহ নিয়মিত এই চ্যানেলে নিয়মিত দেখতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হুজুর ওকে বিদায় করে দাও।
হ্যাঁ, ওকে আমি বিদায় করে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধরেন তাবিজ ধরেন ওকে। তো আর বেশি দেরি করবো না, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।